একটু হাই করে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো মা। আমার সোনাটা কই কই গো? কি করছো মা তুমি এখানে? ডগ নিয়ে খেলা করছো? ডগ নিয়ে ঘুম হয়ে গেছে তো? আজকে তো শপিং করতে যেতে হবে নাকি? কার শপিং হবে আজকে? তোমার বাড়ি যাবে, ওর জন্য শপিং করতে হবে। ওরে বাবা, শপিং করতে যাবে বলে এত খুশি? কই কি একটু হাসি করে দাও বাবা, দেখি দেখি দেখি। ঘুম পাড়াচ্ছ ডগকে তুমি? আ চলো তোমার ডিনারটা এখন রেডি করে নেব, খিচুড়ি বসাবো তো দুজন মিলে। তারপর বাবাই চলে আসবে, বাবাই এসে আমরা সবাই মিলে আজকে শপিংয়ে বেরোবো। তুমি তোমার ফ্রেন্ডসদেরকে বলে দাও আজকে আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তাড়াতাড়ি তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকে আমি শপিং করতে যাচ্ছি, আজকে সমস্ত কিছু আমার জিনিস কেনা হবে, তো দেখা যাক কি কি কেনা যায়, তাই তো মা? তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে তো। ও মনু, এদিকে তাকাও, একটু হাই দিয়ে দাও, হাই হাই। আরে বাবা রে, আবার সোনা বাচ্চা, আমার লক্ষ্মী সোনা। হাই মামা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো সবাইকে। আহা, কত মিত্তি বাবা, কত মিত্তি। এই এই এই, ও আবার এখন হাম্পি দিয়ে মিত্তি বলতে পারে, মিত্তি, খুব মিত্তি, খুব মিত্তি। চলো আমরা রেডি হয়ে নিই, তারপর আবার আসছি সবার সামনে। তো বন্ধুরা এখন আমরা দুজনেই তৈরি হয়ে গেছি আর ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও এখনো ফেরেনি, ফোন করলাম, বলল এখনো পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। আর ঘড়িতে বাজে এখন ছটা, মানে ওই সাড়ে ছটা নাগাদ আমরা বেরিয়ে যাব। আর মাম্মা আর আমি দুজনেই তৈরি হয়ে গেছি। ওই বলেছিল একটু তাড়াতাড়ি করে রেডি হতে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর ওর এখনো কোনো পাত্তা নেই, ওর আসতে এখনো অনেক দেরি। তো কী করবো, তোমাদের সাথে একটু গল্প করি। আর ননুপুপুটাকেও রেডি করে দিয়েছি। না বলে দাও, বলো আমি আজকে নতুন ড্রেস পরেছি, দেখো দেখো নতুন গেঞ্জি পরেছি। ওই বাবা, আর আজকে আবার আমার শপিং হবে, কি আনন্দ। কি হলো? ওরে বাবা, দেখেছো রেগে গেলে খালি এখন মাথাটাকে এরকম করে দিতে শিখেছে। কত কি বুদ্ধি আছে তোমার, তাই তো? হুম, অনেক কিছু বুদ্ধি আছে তোমার। এটা হাম্পু দাও তোমার, দাও একটা হামু দাও।
ও লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা। নাড়ুটা ভাবছি এবার আর চুল বেরোলে আর চুল কাটবে না, এবার দুদিকে দুটো ঝুঁটি বাঁধবো। দেখো এই নাড়া হয়ে যাওয়ার জন্য না একদম আমার মামামটাকে মামাম লাগছে না, ছেলে ছেলে দেখতে লাগছে না বলো, ছেলে ছেলে দেখতে লাগছে। তো মামামের জন্য খিচুড়িটা রেডি করে যাচ্ছি, ওর খিচুড়ি রেডি হয়ে গেছে। আর আমাদের জন্য এখন অবধি কিছু রেডি করিনি, ভাবছিলাম আজকে বিরিয়ানি কিংবা রোল, এই দুটোর মধ্যে কিছু একটা বানাবো। এরপর বাইরে যাওয়ার পর যদি দেখি শপিং মল থেকে ফিরতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে, তাহলে বাইরে থেকে কিছু খাবার আনবো, আর কিছু বানাবো না। আর যদি দেখি ওয়েদারটা ভীষণ সুন্দর, একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তাহলে আজকে বিরিয়ানি বা রোলের মধ্যে তোমাদের দাদাভাই যেটা খেতে চাইবে সেটাই বানাবো। কি বলছো তুমি? কি বলছো? কি বলছো বলো? তোমার মাথা কোনটা গো? ওইটা। হাত কই? হাত হাত। পা কই? পা। পেতু কই? পেতু। ওলে বাবা, কান কই? কান। ওলে বাবা, কান ধরেছো তুমি? নাক কই? নাক। আরে বাবা রে, আমার সোনাটা কই? সোনাটা কি করছো? কানু কানু করছো কেন মা? ওলে বাবা রে, ওলে, কি হয়েছে? কাঁদছো কেন? এটা ও নিজেকে দেখে নিজেই ঈশা বলে, এটা বলে বাবা রে। তো চলো এখন ওর জন্য একটু জল নেব ফিটারে করে, ব্যাস তাহলে আমরা পুরোপুরি রেডি যাওয়ার জন্য। আর আমাদের জন্য একটু জল নেব। চলো তারপর শপিং মলে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
চলে এসেছি এখন আমরা ভি মার্টে। আর ভেবেইছিলাম আজকে ভি মার্টই আসবো। তো দেখো ভি মার্ট এসে সামনে দেখছি যে অনেক জিনিসের অফার দিয়েছে। কি সুন্দর কৌটোগুলো দেখো, একদম উনসত্তর টাকা থেকে শুরু হচ্ছে। ভীষণই সুন্দর কৌটোগুলো। আরও ঘরোয়া অনেক জিনিসপত্র এখানে রয়েছে। তো আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই ড্রেসের কাউন্টারেই গেলাম মামামে শপিং করব বলে। আর আজকে অনেকটা তাড়াতাড়ি করেই শপিংগুলো করতে হয়েছে, তাই বাড়ি গিয়েই তোমাদের সাথে শেয়ার করব যে কী কী শপিং করেছি। আর দেখো মামাম এখানে আয়নায় নিজেকে দেখতে পেয়ে কতটা খুশি হয়ে গেছে। ও নিজেকে দেখতে পেয়ে নিজেকেই হাম্পি দিচ্ছে, তার সাথে কত আনন্দ, কীরকম হাসছে দেখো। আবার নিজেই নিজের নাম করছে, ঈশা ঈশা বলে ডাকছে। ও ওইদিকে আমার তো কোনো পাত্তাই দিচ্ছে না যে আমি আছি, কিন্তু আমার দিকে ওর কোনো খেয়ালই নেই। ও নিজের মতো করেই ও কিন্তু খেলছে। আর আয়নার ওই যে ঈশা ওর বন্ধু। শপিং করার পর একটু টাউন হলে এসে ঈশাকে একটু মানে বেরু বেরু করে নিয়ে বাড়ি ফিরেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা শপিং মল থেকে চলে এসেছি। আর অনেক কিছুই কেনাকাটি করবো ভেবেছিলাম আজকে, কিন্তু টাইমটা ছিল ভীষণই কম। বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সাতটার সময় বেরিয়েছি, আবার আটটার সময় ব্যাক করেছি। তার মধ্যে বেশি কিছু কেনা হয়নি, শুধু মামামের জন্য তিনটে টি শার্ট কিনেছি। দেখাই দাঁড়াও তোমাদেরকে, খুব সুন্দর সুন্দর তিনটে টি শার্ট কেনা হয়েছে। তো এই যে দেখো টি শার্ট গুলো, এই দেখেছো দেখেছো ওর কি অবস্থা দেখেছো? দেখাই দেখাই, আমি দেখিনি।
এই দেখো, এই একটা প্রিন্ট দেখো কি কিউট না বলো। এইরকম একটা টি শার্ট কিনেছি, আর এত সফট, এই গরমে পরে ভীষণ আরাম পাবে। আর তার সাথে এরকম একটা অরেঞ্জ কালারের, এই যে দেখো, এই যে গাড়ির ছবি রয়েছে, ওই জন্য বলছে গাড়ি নাও, তুমি গাড়ি নাও। আর একটা কই, আর এই যে একটা ব্লু কালারের, এটা কিন্তু এক কালার, মানে কোনো রকম প্রিন্ট নেই, বেশ এক কালারের মধ্যে দেখতে খুব সুন্দর কালারটা। এটা একটা। তো এই তিনটে শুধুমাত্র মামামের জন্য নেওয়া হয়েছে। এরপর এছাড়াও আমি ওর জন্য ভেবেছিলাম আজকে জুতো কিনবো, আর অনেক কিছু কেনার ছিল, তো আবারও একদিন বেরোতে হবে।
শপিং মল থেকে আসার পর দেখো এখানে এখন রোল বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কি সুন্দর লেচি থেকে একবারে দেখো তাওয়ায় যখন আমি মানে লেচিগুলো একে একে ছেঁকে নেব সেই টাইমে চলে এলাম। যদি এরকম তাড়াতাড়ি করে সব কাজ হয়ে যেত তাহলে ঠিক কতটা না ভালো হতো।
কিন্তু ওইভাবে তো আর কাজ হবে না, সব কাজ করার পেছনে অনেক অনেক পরিশ্রম থাকে।
আজকে শপিং মলে যাওয়ার আগেই তোমাদেরকে বলে গেছিলাম হয় বিরিয়ানি করব না হলে এগরোল করব। তো আসার পর ইচ্ছে হলো এগরোলটাই করি, বিরিয়ানিতে যেদিন একটু বৃষ্টি বৃষ্টি হবে সেদিন বিরিয়ানি করব। তো দেখো এখানে আমি ময়দার লেচিগুলোকে বেলেও নিয়েছি আর এখন শিখছি, তো তেলে ভেজে নিচ্ছি। আর এই সময় তোমাদেরকে একটা কথা বলি, তোমরা দেখো এক একটা মানে রুটির যে গোল শেপটা করেছি আমি, সেগুলো এক একটা শেপের হয়েছে। আমি একদমই ভালো মানে আটার রুটি বা লুচি বেলতে পারি না, ঠিকঠাকভাবে গোল করতে পারি না, এখনও শিখে উঠতে পারিনি। আর আমাদের রুটিটা খুব কমই হয়, তো সেই কারণে রেগুলার যেহেতু করি না সেহেতু না আমি একদমই এটা এখনও খুব ভালোভাবে করতে পারি না। যখন একটু মানে কোনো সময় একটু পরোটা কিংবা কোনো সময় একটু এগরোল করি তখনই আমার এই মানে লেচি কেটে এগুলোকে বেলা হয়। তো মানে এরকম দেখতে হয়েছে, কিছু মনে করো না, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আস্তে আস্তে নিশ্চয়ই যখন সব শিখতে পেরেছি এই রুটিটাকেও একদিন গোল শেপ আনতে পারবো, এটাই আমার বিশ্বাস। তো আস্তে আস্তে নিশ্চয়ই এটাও হয়ে যাবে। তো দেখো চারটে লেচির চার রকম শেপ হয়েছে, মানে আমার নিজেরই দেখতে ভীষণ ভালো লাগে, আমার হাসিও পায় যে বিভিন্ন রকমের শেপ হয়েছে। যাই হোক, দুটো দুটো করে চারটে এগরোল বানিয়ে নিয়েছি। আর এখানে এখন ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি।
আর এবার আমি তেলের মধ্যে মানে ডিমটাকে দিয়ে ভালোভাবে একটু ডিমটা হয়ে আসবে, আর তার মধ্যে রুটির লেচিটাকে দিয়ে দিলাম। এরপরে আমি ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নেব। আমার কিন্তু বাজারের এগরোলের থেকেও বাড়ির তৈরি এগরোলটা বেশি প্রিয়, কারণ আমি নিজের মনের মতো করে বেশি বেশি বাদাম থেকে শুরু করে বেশি বেশি স্যালাড মানে শসা, পেঁয়াজ এগুলো দিতে পারি, তার জন্য না টেস্টটা বেশিই ভালো লাগে। তো দেখো আমি এইভাবে এগরোল মাঝে মাঝেই বানিয়ে থাকি। তোমরাও বাড়িতে যদি এইভাবে এগরোল বানাতে চাও তো বানাতেই পারো, খুব সহজেই বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। ওদিকে বরবাবু শপিং করে আসার পর পেটে একরাশ খিদে নিয়ে বসে আছে মেয়েকে নিয়ে, আমি এদিকে বানাচ্ছি এগরোল। প্রত্যেক দিন শপিং করতে গেলে বাইরে কিছু না কিছু খেয়েই আসা হয়, কিন্তু আজকে যেহেতু এগরোল বানাবো তার জন্য তো অনেক কাজ ছিল, সেই কারণে শপিং করে তাড়াতাড়ি বাড়ি ফিরেছি। বাড়ি ফিরেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে বসে গেছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় নটা দশ পনেরো, তো আমাদের সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এগরোল বানানো, তারপর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে যাবে। আজকের আমাদের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেকটা হেল্প করে।
সত্যি বলছি, এত কিছু সামলিয়ে যখন একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করি আর তোমাদের মধ্যে থেকে সুন্দর সুন্দর কমেন্ট আসে, তখন আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের একটা কমেন্ট আমার সত্যি অনেকটা মনে জোর বাড়িয়ে দিতে সাহায্য করে। মেয়েকে নিয়ে একা থাকি, তার সত্ত্বেও তোমাদের সাথে ব্লগ শেয়ার করার ইচ্ছেটা আমার প্রবল আছে। তো তোমরা একটু সাপোর্ট করো যেন এইভাবেই তোমাদেরকে ব্লগ আমি দিতে পারি। এখন তো ভীষণই ইরেগুলারভাবে ব্লগ আসছে, তবে চেষ্টা করব রেগুলার হওয়ার। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমি কষ্ট করেও তোমাদের সামনে ব্লগটা দিতে পারবো। একটা একটা করে এখন আমার মানে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় দশ হাজারের কাছাকাছি হতে চলেছে। তোমরা তাড়াতাড়ি দশ হাজার কমপ্লিট করে দাও, তাহলে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সামনে আসবে। তো সেটার জন্য অনেক কিছু প্ল্যান করাই আছে যে দশ হাজার কমপ্লিট হলে আমি কিন্তু একবারও সেলিব্রেট করিনি, ওয়ান কে হওয়ার পরেও করিনি আর ফাইভ কে হওয়ার পরেও করিনি। তাড়াতাড়ি দশ হাজার কমপ্লিট করে দাও, দেখা হবে খুব সুন্দর ব্লগে।